চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা যে গত বছর মিষ্টি বক্সগুলো আপনারা কিনেছেন, সেই মিষ্টি বক্সগুলো মূল্য আছিল কিন্তু মাত্র এগারো টাকা করে, দেখছেন? আর এখনের যে মিষ্টি বক্সগুলো আপনারা পাবেন এগুলো কিন্তু সর্বনিম্ন যেটা প্রাইস সেটা হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। দেখছেন, কই এগারো টাকা, কই আছে একশো চল্লিশ টাকা। আর একশো চল্লিশ টাকার বিনিময়ে এই মিষ্টি বক্সগুলো থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন অসংখ্য অসংখ্য বড় কিছু একটা, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাই, আমার ব্রাউজার অপশনে যাই দেখাই আমি, তো আপনারা সাথে থাকবেন। দেখেন আমি মিষ্টি বক্স লিখে সার্চ যদি করে দিই এখানে দেখেন, তো সার্চ যদি করে দিই আপনারা দেখতে পারবেন এই যে এরকম একটা পেজ পাবেন, দেখতে পাচ্ছেন? আমি যদি ঢুকি সর্বপ্রথমে দেখাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আগে কিন্তু ছিল দেখতে পাচ্ছেন এগারো পয়েন্ট এগারো, মানে এগারো টাকা করে। আর এখন যেটা হয়েছে আপনারা দেখতে পাবেন, অসংখ্য দেখাচ্ছি কিরম পাল্টা গেছে। এখন যেটা হয়েছে দেখতে পাচ্ছেন একটা করে মিষ্টি বক্স আপনি কিন্তু চোদ্দোশো টাকা, চোদ্দোশো চল্লিশ টাকা, আটশো তিরাশি টাকা এবং নয়শো পঞ্চাশ টাকা, দেখছেন সাতশো পাঁচ টাকা, মানে অনেকটা ভিন্ন রকম হয়েছে। এবং কি এর ভিতর কি আছে তারাই জানে, ঠিক আছে? এটা কিভাবে অর্ডার করবেন আর কিভাবে নিতে পারবেন সমস্ত কিছু এ টু জেড ভাবে আজকের ভিডিওটি জানিয়ে দেবো। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি তো দেখতেছেন এখানে একটা সাদা কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন এই যে কানের ভিতরে, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম। আর ভিডিওতে এক লাইক করে দিবেন। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দারাজ নিয়ে একটা ইনকামের ভিডিও আছে আমাদের এই চ্যানেলে, আপনারা দেখতে পারেন। তো আমরা চলে যাব দারাজ অ্যাপসে। তো যারা এখনও দারাজ অ্যাপসে অ্যাকাউন্ট করেন নাই, আরেকটা ভিডিও আছে দিলে আপনারা চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে? তো আপনারা এখন এখানে সার্চ বক্সে সার্চ করে দিবেন দারাজ, দেখতে পাচ্ছেন মিষ্টি বক্স দারাজ টুডে, মানে আপনার টুডে যেহেতু আজকে এখানে সার্চ করে দেবেন। দেখেন আমি সার্চ করে দিয়েছি। তো দেওয়ার পর আপনার মাঝে কিন্তু এরকম পেজ শো করবে, আপনারা দেখতে পারবেন এই যে এই দারাজ এই মিষ্টি বক্সটা একশো ষাট টাকা, এটা রয়েছে একশো চল্লিশ টাকা এবং কি বিভিন্ন আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই এই একশো চল্লিশ টাকা যেটা, এটা দেখাচ্ছি, দেখেন এই যে আমি এখানে ক্লিক করবেন, মানে মিষ্টি বক্সে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এই যে বাই নাও, মানে আপনারা কী কাজ করবেন, স্যাম্পলে যেভাবে আপনারা অর্ডার করেন এইভাবে অর্ডারটা করবেন। এই যে বাই নাওয়ে ক্লিক করবেন। তো বাই নাওয়ে ক্লিক করার পর আপনি কয়েকটা কোনটা কয়টা নেবেন এখানে কিন্তু উল্লেখ করতে পারবেন। এই যে প্লাস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এই যদি আমি এই যে দুইটা হয়ে গেল, দেখেন এই যে দুইটা দেখছেন, তো দুইটা হয়ে গেল। আমি যদি আরেকটা নেই তিনটা। তো এইভাবে কিন্তু আপনারা নিয়ে এই যে প্লিজ অর্ডার, নিচে দেখতে পারবেন অর্ডার, এখানে দিলে কিন্তু আপনার দারাজ অ্যাপটা তিন দিন দুই দিন থেকে দুই দিন থেকে তিন দিনের মাধ্যমে আপনি পেয়ে যাবেন আপনার হাতে। আর আগেরটা ছিল কিন্তু মাত্র এগারো টাকা করে, আর এখন পেয়ে যাবেন কিন্তু আপনারা একশো চল্লিশ টাকার নিচে, সর্বনিম্ন একশো চল্লিশ টাকা, ঠিক আছে? এবং কি ফ্রি ডেলিভারি, আপনার ডেলিভারি কিন্তু একদম ফ্রিতে করে দিবে তারা। মূলত আজকের ভিডিওটি এ পর্যন্তই। অনেক কিন্তু দারাজ অ্যাপসে মিষ্টি বক্স নিয়ে তাড়াহুড়া করছেন যে মিষ্টি বক্সে আমি এটা করবো এটা কিনবো, মূলত আপনারা কিনে দেখে পারেন এবং কিন্তু দারাজ কিন্তু ভালো অফার দেয়। মূলত আপনারা সবাই কিনবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।